তুই আমার ভয় দেখাইছিলি কি লিগা? নি আরো ফ্লাশ। শয়তানরা এক্কেবারে পিটাইয়া হাড্ডি গুড়া গুড়া লামু। শয়তান পোলা পাই। এই এটা কি ভাই? আরে এমনি মজা করছি ভাই, বাবু মজা করছি। তো হ্যালো গেম লাভার্স, কেমন আছো তোমরা সবাই?
Crown Childcare, gold standard in babysitting.
আজকে আমরা খেলতে যাচ্ছি the baby in yellow, যেটা আমার চ্যানেলে আজকে পার্ট one first খেলতেছি।
You have one new client message.
তো আমাদের আর কি টাকা পয়সা নাই, তাই আমাদের আজকে বেবি সিটার হইতে হবে।
Oh, hello. I'd like to book a sitter for my little boy. It's for three nights.
তো টাকা পয়সা ইনকাম করার জন্য baby sitter হইয়া বাচ্চাকে সামলাইতে হবে, বাচ্চা হাগু করলে সেই প্যাম্পাস পাল্টায় দিতে হবে, etcetera etcetera.
Usually we feed him and put him to bed. Take it easy. His bottle's in the fridge. The address is apartment ten, Euclidean Towers, and the key's under the plant pot.
তো চলো এখন আর কি বা করার আছে, টাকা পয়সা নাই, কাম তো করতেই হবে তাই না?
Take care. Thanks.
চলো এখন আমরা বাইর হই। তো বেবির রুম কই? এটা কি? ও এই যে এদিকে কি পাইছি। সর। আচ্ছা এটা মেবি। ওকে দরজা খুলে দিছি। এই তো ছোট্ট বাবু, কিউট কিউট বাবু। Okay intro, the baby in yellow. Okay intro দিছে। তো চলো এটা হচ্ছে আমাদের নাইট ওয়ান। তো আমাদের বেবিকে সামলাতে হবে। আর আমি শুনছি বেবিটা নাকি ভূতের বাচ্চা, জানি না কি করে। ভাই কাজ করার লেগে আইছি, টাকা পয়সা ইনকাম করার লেগে আইছি, যদি কিছু হয় তাহলে হইছে কাম। তো চলো স্টার্ট করে দেই। এই বাচ্চা কত সুন্দর বাচ্চা, গুলুমুলু, এ গুলুমুলু, এ এ গুলুমুলু। এই বাচ্চা নাকি ভূতের বাচ্চা, কে বলছে ভাই? আচ্ছা এখানে হচ্ছে আমাদের লেফট সাইডে দেখতেছো টাস্ক দিছে feed the baby, get বোতল ফ্রম ব্রিজ, সরি ফ্রিজ। তো এই বাচ্চা তুই এদিকে থাক, ঠিক আছে, তোর লাগে আমি দুধ নিয়ে আসতেছি, দাঁড়া। তো ফ্রিজ কই? এদিকে কি? এই যে এটা তো কিচেন, কিচেন এদিকে ফ্রিজ থাকবে হয়তো। এই তো ফ্রিজ পাইছি, ওই তো দুধও পাইছি। বাবু দুধ খাবা? নাও খাও। এই কেমন লাগছে? এ খাওয়ার লগে লগে হাইগা দিছোস। এ ভাই অনেক পরিষ্কার করা লাগবে। এখন কি করার, বেবি সিটার হইছি তো পরিষ্কার তো করতেই হইব। এখানে হচ্ছে প্যাম্পাস আছে, আমাদের বলছে change the baby, take baby to changing table. এই যে এটা, এখানে বহ, চুপচাপ বয়া থাক। আমি কি রে এ বাবু কই? এদিকে ঢুকছস? না এদিকে তো নাই, এদিকে আসছস?
এদিকে তো নাই। কিরে তুই এদিকে গেলি কেমনে? তোরে না আমি ওইদিকে বহায় থুয়েছিলাম, তুই এদিকে কেমনে আইসস? দেওয়া আবার কেমনে চাই আছে, একটা সোহের মধ্যে গুতা মারমু। হ্যাঁ বেটকে দিছে আবার। And put the baby to sleep, take body baby to bed. এ দেখছো কত কিউট বাবু। এ এ এ বাচ্চা পড়ে গেছে। এ না না কান্দে না, কান্দে না, এ কান্দে না, এ যা, সর। আরে না না মজা করছি, মজা করছি, এ আরে মজা করছি। আ আয় শোয়া দি আয়। তো এই যে এখন হচ্ছে আমাদের বেবিটাকে শোয়া দিতে হবে। এই নে ঘুমা। ঠিক আছে, put baby to sleep, find story book and sit down. আচ্ছা ওকে আমাদের আবার স্টোরি শোনাতে হবে, তো চলো স্টোরি শোনাই। এ ভূত আইবো, বাবু যদি না ঘুমায় তাহলে ভূত আয়া কামড় দিব, কামড় দিয়া লইয়া যাবো গা। হ্যাঁ তারপরে হইলো বিড়ালের লগে এক জায়গায় ঘুরতে যাবো, বিড়াল নিয়ে তারপরে মাউ কইয়া কামড় দিব। হ্যাঁ তারপর হইলো ভূতে বাবুর শরীরে ভর করবো। নে হয়ে গেছে গা। ঘুমাইছস? হ্যাঁ ঘুমাইছে। ঠিক আছে, leave the close the door. ঠিক আছে ওকে। তো চলো এখন হচ্ছে আমরা wait for parents, watch T V on the sofa. ঠিক আছে এখন আমরা টিভি দেখবো। চলো টিভিটা আমরা মজা করে দেখবো এখন। চলো টিভি দেখি আমরা এখন। এটা আবার কিসের অ্যাড দিতেছে? আরে অ্যাড দেখাইস না, টিভি দেখা। কি ভাই ঘুমাইতাছে, আমরা ঘুমায় যাবো হয়তো এখন। এ ঘুমায় গেছি গা। এই যে এখন আবার কান্দাকাটি শুরু করছে, এর লেগেই তো ভাল লাগে না ভাই বেবি সিটার। এখন আবার এই বাচ্চার কাছে যাইতে হইব। কিরে দরজা না আমি বন্ধ করে থুয়ে গেছিলাম, দরজা খুললো কেমনে? এ ভাই বাচ্চা কই? এ খাটের নিচে আসোস? কিরে ভাই বাচ্চা কো? এ পর্দার পর্দার সিপাই আসোস নাকি? কিরে ভাই কান্দে কোন দিক দিয়া? এই এগুলা কি খোলে না? এদিকে আসোস রে। এটা কি ভাই বিড়ালের মতো? কি জানি ভাই। একটা কালেক্ট করছি, বারোটা কালেক্ট করে। এ কি রে তুই এদিকে আইলি কেমনে? তোরে না শোয়া দিয়ে আইছিলাম। চলো ওকে হলো আবার শোয়া দিয়ে আসতে হবে। তোরে না শোয়া দিয়ে আইছিলাম, তুই এদিকে আইলি কেমনে রে? এই ঘুমা।
Put the baby correct places in the cot. ওকে আমাদের এখন খেলনা দিতে হবে। এই ল খরগোশ ল, খরগোশ লবি? নে খরগোশ নিয়ে খেল। কি রে খরগোশ ল, তুই না খেলনা দিয়ে খেলবি গুলি? আচ্ছা বাচ্চা তো। বিলাই দিয়ে খেলবি? বিলাই? আরে কই যাইতাছি, এ বিলাই নিবি? নে। এ খুশি হয়ে গেছে গা। চলো তাড়াতাড়ি ঘুমায় যাইছে। হ্যাঁ তো চলো আমরা হচ্ছে আবার হচ্ছে, এই দরজা খুললো কেডা রে? এই এক ওই এত ঘুমাইতাছে, দরজা না আমি লাগাই দিয়ে গেলাম, একাই খুলে গেছে হয়তো। চলো ওকে, এখন হচ্ছে আমরা আবার টিভি দেখবো। এই এখন আমরা আরাম করে টিভি দেখবো। চলো। এ ভাই আবার ওই অ্যাডই দিতাছে, যা এই অ্যাড দেখে কি করবো, ঘুমাই। আহ, আহ, ঘুমাই গেছি গা। ওকে আমাদের নাইট ওয়ান শেষ, এবার হচ্ছে নাইট টু। তো চলো নাইট টু তে দেখি এবার কি হয়। নাইট ওয়ানে তো সেরকম ভূতের কিছু হয় নাই। এই বাচ্চা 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 কই? কিরে কই তুই? কিরে তুই টিভি দেখস? তোর টিভি দেখার বয়স হইছে রে? হ্যাঁ টিভির মধ্যে কি দেখস তুই? এ কি দেখস টিভির মধ্যে? টিভি দেখার বয়স হইছে? হ্যাঁ তোর খাওয়ার সময় হয়ে গেছে গেল, এদিকে ব, খাওয়ান লয়ে আইতাছি আমি, দাঁড়া। ফ্রিজের মধ্যে আর খাওয়ান আছে। কিরে এ আটকে, এই দরজা না, এই ভাই দরজা খোলে না। এই দুধ কই ভাই? ভূতের কাহিনী শুরু হয়ে গেছে। দুধ কই ভাই? ও এই যে দুধ, ও এই যে এখন দরজা খুলতেছে। হ্যালো তোর লাগা দুধ লইছি, খা। কেমন? হ্যাঁ তুমি তো খাইলে খালি হাগু বেড়া দিবা, শয়তান দুষ্ট চরিত্রহীন পোলা পাই। দেও না পাদ মারে আবার একটু পর পর, পিছে দেয় গ্যাস সাইডা থুয়া দিছে। এহ, গন্ধ, যা এদিকে ব, আমি ডাইপার লইতেছি তোর লাইগা। এই ভাই এটা চোখ, এই কিরে ওই দাঁড়া, দেখছো কিরে ভাই সব ভাঙ্গা চুরা লাইতাছে। এই তোর কি রে ভাই, ডাইপারের দিয়ে চোখ উঠতে গেছে গা, ডাইপারের দুটো চোখ। দাঁড়া তুই গেট বন্ধ করে দিছিস, এখন কি করবি? হ্যাঁ কি রে এ ভাই গেট খুললা ভাই, কি রে ভাই কই রে? এই যে এখন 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 হ্যাঁ কেমন লাগে? বেশি পাকনামি করস না, একবারে ঠিক আছে। চল, তোর তো বাচ্চা পাশার মধ্যে লাগতেই হইব। বাচ্চা কই? এই যে এদিকে আছে।
হ্যাঁ, ও বাচ্চা এখন সরে নাই, এদিকেই ছিল বৈশা। হ্যাঁ, হাসি দিছে। এ এ ভাই কি হলো? কি রে তুই এদিকে গেলি কেমনে? ভাই ভূতের কাহিনী শুরু হয়ে গেছে গা, চল তোরে শোয়াই দিয়াই। চুপচাপ ঘুমাবি আজকে, বুঝছস? কাহিনী করবি না, ল ঘুমা। ঠিক আছে, আ- আবার আবার বই পড়ে শোনাইতে হইব। চলো। হ্যাঁ বই পড়ি এখন। হ্যাঁ, এক দেশে ছিল গরু, ওই গরু বাচ্চারে গুতা মারছে, গুতা মাইরা কিরে পড়াইতাছিলাম না, গরুর গল্প কইতাছিলাম না, পালাই দিলি কি লেগা তুই? হ্যাঁ দাঁড়া, আবার পড়াইতে আইছি, চুপচাপ শোন, বুঝছস? আরে পড়তে তো দিবি। ছাগল, ছাগল মার্কা পোলা পাইন কি শুরু করছে? কি খেলনা লাগবে তোর? হ্যালো, ওইদিনকা তো কে- ইয়া বিলাই দিয়া খেলছিলি, ল বিলাই দিয়া খেল। কি রে বিলাই দিয়া নে খেলছিল ওইদিনকা? ল বিলাই দিয়ে, ল বিলাই দিয়ে খেল। দেখ বদতমিজ, তোরে এক্কেবারে পিটাই এক্কেবারে। দাঁড়া, কি লবি? এ ভেড়া লবি? ভেড়া, ভেড়া নিবি নে। শয়তান পোলা পাইন এক্কেবারে আসান মার মুখায় দিছি। তাহলে এ- এটা লবি, এটা লবি? এ খরগোশ, খরগোশ, কিউট কিউট খরগোশ, এটা নিবি? হ্যাঁ, এবার হাসি দিছে, এবার পড়াইতে হইব। চলো বই। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এক দেশে ছিল একটা গরু, ওই গরু বি- ইয়া কি জানি বাচ্চারে গুতা মারছে, গুতা মাইরা রক্ত বাইর কইরা দিছে। এরপরে শেষ, কাহিনী শেষ। ঘুমায় গেছে গা বাচ্চা। ঘুমাইছ? হ্যাঁ ঘুমায় গেছে। তো চলো ঘর থেকে বাইরে এখন, দরজা আটকায় দেই, চলে যাই, আসো। এ এখন আমরা আবার টিভি দেখবো। এ ভাই বোরিং টিভি দেখতে আর ভাল লাগে না, খালি অ্যাডই দেখায়। কি রে, কে কলিং বেল দিল রে? ওই কেডা রে? কি রে কেডা? এদিকে হইলো স্যান্ডউইচ মেকার দিয়ে গেছে, পিক আপ বক্স, ঠিক আছে লইলাম। ও দাঁড়া, দরজা আটকে, দরজাটা আগে আটকায় লই, নাইলে আবার বুট্টুটায় পড়বো। আচ্ছা এটা এনে থুইয়া দিই। চলো এখন আমরা টিভি দেখবো বসা বসা। আহ, ও ভাই আজকে খবর চলতেছে, দেই চলো খবর দেখি। আম, আম, ভাই বাচ্চা করে সামলাইতে সামলাইতে, মানে বাচ্চাটা সামলাইতে সামলাইতে ঘুমায় পড়ছে, ঘুমাই একটু। উম, আহ নাইট টু শেষ, নাইট থ্রি শুরু হয়ে গেছে। তো চলো নাইট থ্রি এখন দেখি কি হয়। এ বাচ্চা কই টিভি দেখতেছিস আজকেও? কি রে এই ভাই এরকম করে টিভি ঝিনঝিন করতেছে কে? অপ কি রে ভাই, এই এটা কি? এ বেবি নিয়ে মধ্যে এটা দেখছিলাম না, বাচ্চা কানতাছে কই? এদিকে আসোস না, উপরে মনে আছে। আরে এদিক দিয়ে যা, উপরে মনে হয় বাচ্চা কানতাছে। চলো। কিরে বাবু কি হয়েছে তোর? হ্যাঁ ঘুমা ঘুমা, গেলাম। চলো দরজাটা আটকে যাই। ওকে ভাই আমার বড় খিদা লাগছে, তো চলো ওই ইয়াটা কই রাখছি? এদিকে তো রাখছিলাম, আর এদিকে টয়লেটের এদিকে যাই কি লিগা। ওই টোস্টেড মেশিনটা কই জানি রাখছি, এখানে তো, এই যে এখানে। ওকে এখানে এই তো টোস্টেড মেশিনটা। ঠিক আছে ভাই আজকে আমরা স্যান্ডউইচ খাবো। চলো প্রথমে একটা ব্রেড, ঠিক আছে। দেখি ফ্রিজে কিছু আছে নাকি। আচ্ছা মাংস আছে, মাংস খামো, মাংস দুইটা মাংস খামো, দুইটা। আরেকটা মাংস লো, এই তো আরেকটা মাংস লো লইছি। একদম ভিআইপি বার্গার, ইয়া সরি স্যান্ডউইচ বানাবো। এই মাশরুমও নিমু, মাশরুম দিয়ে মাশরুম লাগাই দিছি। আর এদিকে পেঁয়াজ আছে, পেঁয়াজও নিয়ে নিমু, ঠিক আছে পেঁয়াজও লাগাই দিলাম। এদিকে টমেটো আছে, টমেটো লই। আচ্ছা এদিকে শসা আছে, শসা নাকি এটা, যাই হইব কিছু একটা, শসা নিলাম। এদিকে চিজ আছে, চিজ দিলাম। তারপর ডিম, এদিকে ডিম আছে, এই ডিমও দিয়ে দিই একটা। হ্যাঁ কিরে ভাই ডিম লাগলো না, থাইগা। চলো এখন বার্গার খাই। এ বার্গার খামু, এ এ ডিস্টিং ডিস্টিং। এ ভাই কি হলো? এ ভাই ভূতের কারবার শুরু হয়ে গেছে গা। ফিড মি, ফিড মি, ভাই সব জায়গায় ফিড মি ফিড মি আইতাছে। কি রে ভাই? Feed the baby you monster. এ ভাই বাচ্চা, বাচ্চার খাওয়াইতে হইবো। আরে ভাই খাইতে দিতি আমারে, তারপরে তোর খাওয়াইতাম তো। এ ভাই দাও দুধের বোতল কই গেছে গা, দেখছো এত ইয়ে হয়ে গেল কেমনে? এ ভাই দেখো দরজা বন্ধ করে দিছে। কি রে কই পড়ছি, তোতলাইতাছে কেন ভাই? বয়ের ঠেলায় তোতলানো শুরু করে দিছি। এই ভাই কই আইলাম, জামু কোন দিক দিয়া?
ওইদিকে হলো দুধের বোতল, এই যে দুধের বোতল এদিকে। চলো দুধ লয়ে আবার ওই বাচ্চাটা খাওয়াইতে হবে। ভাই কই আটকায় পড়ছি, কি লেগে বেবি সিটার হইতাইছি ভাই। একবার বাইরে হইয়া লই, তারপরে আর এই বেবি সিটিং করবো না ভাই। টাকা পয়সা অন্যভাবে কামামু, দরকার হয় ফুচকার ব্যবসা করবো ভাই, তবে বেবি সিটিং এর কাজ করবো না। কি রে ভাই জায়গা কই ভাই? এই যে ভাই, ভাই কি দরজা কি এদিকে? কি রে ভাই ঢুকছি হলো ফ্রিজের ভিতরে, বাইরে হলাম এই দরজা দিয়া, বুঝলাম না কিছু। এ ভাই দেখো ভূতের চোখ কেমন হয়ে রয়েছে, চোখের মধ্যে লাইট জ্বলতেছে। ওই কি হইছে রে? আমি স্যান্ডউইচ খাইতে লইছিলাম, খাইতে দিলি না, এখন তোর দুধ লাগবো না? শয়তান বেড়া, আবার হাইগা দাস একটার পাশানোর মধ্যে দিমু লাঠি দিয়া বাড়ি। দেও না, চোখের মধ্যে বাতি জ্বলতাছে। শয়তান থিকা, তুই আমার ভয় দেখাইছিস কি লেগা? তুই দাঁড়া, তোর ডাইপার পরে পাল্টাইতাছি, তোর এই আমি ফ্লাশ করে দেবো, তুই থাক। ল, হ্যাঁ কেমন লাগে নে, টয়লেটের ভিতরে থেকে সুইপ পাইছিস, কেমন লাগতাছে? ল আরো ফ্লাশ হবি, ল আরো ফ্লাশ হ। তুই আমার ভয় দেখাইছিলি কি লিগা? নে আরো ফ্লাশ হ। শয়তান দা, একেবারে পিটাইয়া হাড্ডি গুড়া গুড়া লামু। শয়তান পোলা পাই। এটা কি ভাই? আরে এমনি মজা করছি ভাই, বাবু মজা করছি। তুমি ভালো তো, তুমি ভালো। আ ভাই, এই কি রে ভাই, এটা কি? এই ভাই এটা কি হইতাছে? এ বাবু কি রে ভাই, বাবু গায়েব হয়ে যাইতাছে গা। আরে বাবু আয়, মজা করছিলাম তো, এমন কথা হচ্ছিস কি লেগা ভাই? Break the emergency glass inside, ইয়া কি ইনস্টেয়ার্স। ভাই ইমার্জেন্সি গ্লাস কই? এ ভাই, ভাই কি ভয় দেখাইতাছে। এই যে এটাই মনে হয় নাকি? হ্যাঁ ভাই এটাই, এটাই, তাড়াতাড়ি এটা লইতে হইব। চলো এটা নিয়ে বাবুর মুখে দিতে হইব, তাইলে মনে হয় বাবু ঠান্ডা হইব। হ্যালো বাবু দেখ তোর লাগে কি লই আইছি। কই রে তুই? এই দেখ, এই দেখ, এই দেখ তোর লাগে কি লই- ওই দেখো ভাই রে ভাই, কি ভয় দেখাইছে। কি করছস এটি? এটা কি তোর বাপ মায়া এটা কি ঠিক করবো? এটা তো আমারে ঠিক করা লাগবো। শয়তান পোলা পাইন একটা, ঘরের অবস্থা করছে কি দেখো না, ফাজিল পোলা পাইন। ওই এ ভাই এটা কি?
কি রে ভাই, কই আইলাম? গল্প পড়াইমু? আচ্ছা পড়াইতাছি, কিছু করো না। হ্যাঁ এ ভাই, বাবু আকাশ উড়ে গেল এই দিক দিয়া দরজার ভিতরে। এই যে, হ্যাঁ কি করবো? ঘুমাইবা? ঘুমাইবা? আসো, ঘুমাই, ঘুম পাড়ায় দি। হ্যাঁ গল্প শুনবা তুমি? ও খেলনা লাগবে তোমার? দাঁড়াও, কি কি নিবা? বিলাই, বিলাই নিবা? না বিলাই, ও বিলাই নিবা না? আচ্ছা দাঁড়াও দাঁড়াও, খরগোশ নিবা? খরগোশ নিবা না? আচ্ছা এই যে, এই যে, এ ভেড়া নিবা? ভেড়া, এ সুন্দর ভেড়া, কিউট ভেড়া, এ কিউট ভেড়া নিবো। আচ্ছা গল্প শোনাই চলো। এ এখন বাবু গল্প শুনবো। হ্যাঁ হ্যাঁ, একটা বাবু ছিল যে ছিল অনেক ভালো, অনেক সুন্দর বাবু। বড়দের কথা শুনতো, দুষ্টামি করতো না। তারপর সব সময় হলো ভালো বাবুর মতো থাকতো, ঠিক মতো খাবার খাইতো। তারপরে এটা কি এবার এটি উঠতেছে কেমন? বাবু গল্প শোনাইতে আসলাম তো, কি হলো ভাই? এটা কি পিছে দেখি বের হইতেছে ভাই? ভাই কই উঠতেছি আমি? এ বাবু ভালো মতো গল্প শোনাইতে আসলাম তো। এই
Good night.
Good night. Game শেষ, গেম শেষ হয়ে গেছে গা। এক টু, তার মানে আমাদের এক ওয়ান শেষ। ওকে ভাই, যাদের যাদের গেম প্লেটা ভালো লেগেছে তারা ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং আমাকে তোমরা কমেন্ট করে জানিও যে আমি পার্ট টু নিয়ে আসবো কিনা এই গেম প্লেটার। আর আমি এটার এম রাখতেছি তিরিশটা লাইকের, তিরিশটা লাইক কমপ্লিট হলে আমি খুব শীঘ্রই এই গেম প্লেটার পার্ট টু নিয়ে আসবো। তো ফটাফট তিরিশটা লাইক কমপ্লিট করে দিও।